যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাজ্যের সঙ্গে একটি আংশিক শুল্ক চুক্তি বাস্তবায়নের আদেশে সই করেছেন। এর ফলে যুক্তরাজ্য থেকে আমদানি হওয়া গাড়ির উপর শুল্ক 25% থেকে কমিয়ে 10% করা হয়েছে। এই পরিবর্তনের ফলে প্রতি বছর 1 লাখ পর্যন্ত গাড়ি যুক্তরাষ্ট্রের রপ্তানির সুযোগ পাবে যুক্তরাজ্য। যদিও ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর আরোপিত 25% শুল্ক এখনও বহাল রয়েছে। চুক্তিটি এমন সময় কার্যকর হলো যখন বিশ্বজুড়ে মার্কিন শুল্ক নীতির কারণে বাণিজ্যিক উদ্বেগ ও অস্থিরতা তৈরি হয়েছে। যুক্তরাজ্যের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো আগে থেকে যুক্তরাষ্ট্রে শুল্ক বৃদ্ধির কারণে রপ্তানি কমিয়ে দিয়েছিল। এই তালিকায় ছিল জাগুয়ার, ল্যান্ড রোভারের মতো প্রতিষ্ঠান। ইস্পাত ও অ্যালুমিনিয়ামের শুল্ক হ্রাস বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে, এই বিষয়ে ভবিষ্যতে আরও ঘোষণা আসবে। ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার চুক্তিকে দুই দেশের সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে মন্তব্য করেছেন। তবে বিরোধী দলগুলো এই চুক্তিকে ক্ষুদ্র ও সীমিত বলে সমালোচনা করেছে।
See, the level of enthusiasm is very good, but the relationship that we have is fantastic. So I just want to congratulate you.
But Donald, thank you very much.
Thank you very much.
This now implements on car tariffs and aerospace, our really important agreement. And so this is a very good day for both of our countries, a real sign of strength. So thank you again, Donald. A really important day for both of us.
Great people, great people.